আরে আমরা তো পড়লি চিকিৎসক বেটা, ঠুট দেখলে তো কইতাম পারিতে বিড়ি খায়, এটা কি মুখ হুঙ্গা কোন লাগে? তার ঠুট দেখলে তো বুঝ জ্বালাইতে বিড়ি খায়। তোরা কেডা কেডা আঞ্জা দিয়া গাঞ্জা খাসি আব্বা খাস দেখলে তো আমি কয়ে দিতাম পারা, তোরা নমুনা দেখলে তো বোঝা যায়। শক্তি গাতাত গেছে, শরীরটা হুগাইয়া মুসমিচ চইয়া রইছে, বাতাস আইলে তোরা গাছ ধরে রেখে রুইথা সুরাইয়া দিল যে গিয়া তোরা রে। বালা করে কাশ দিলে কানি হুনতি না, পনেরো বিশ বছর এটি ভেড়াইতে দি ভেড়াইতে বিভাগের বাচ্চা। এই ফলাফল যখন কইতে আসি, যারা নেশা নেশা করো, আজকে এই মুহূর্তে ঈদগাতে বসে আমি মোশতাক ফয়েজির সাথে ওয়াদা করো, এই নেশায় তোমারে শেষ করে দিছে, এই নেশায় তোমারে মা বুলাই লাইছে, এই নেশায় তোমার বাপ বুলাই লাইছে, তুমি মারে গিয়া এই যে শ্রোতা পত্রিকার ব্যবস্থা, এই নেশার কারণে তো মানুষ থাকে না, তার হিতাহিত জ্ঞান থাকে না, মারে হত্যা করে, বাপেরে খুন করে এই নেশার কারণে। যে মার লাগিয়া ফুতের কলজা দিয়া লায় আর হেই মাতের মারে খুন করে, আমি কই খুন করছে না, তে খুন করছে না, তার নেশায় খুন করাইছে, ঠিক কিনা কও? দয়া করে আমার কলজার টুকরাটি রে, আমি প্রত্যেক বছর আইতাম পারতাম না, আমারে ভাই তারা আঠাশ সাল পর্যন্ত আমার আর খালি নাই, তারা দাওয়াত দিতে গিয়ে আলামি করে তারা দাওয়াত দিতে গেলে তারা হুন্ডাইছে, আমার আঠাশ সাল পর্যন্ত খায়, আমি কোনো প্রত্যেক দিন আইতাম পারতাম না। যে এটা কই এটা গেট তারাক্য, যারা নেশা করো, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা, এইসব জিনিস থেকে আল্লাহর হস্তে আল্লাহর হস্তে অনুরোধ করে যায় তোরারে, অনুরোধ করে যায়, এটিতে ফিরায় ফিরায় ফিরায়। একটা সংসার ধ্বংস হওয়ার জন্য এই সংসারটার ভিতরে একটা ছেলে যদি মাদকে পড়ে তাহলে এই সংসারটা শেষ, ঠিক কিনা কম? দয়া করে তোরা এটা এটা করিস না, তোরা আজ যা হ্যারেম বাদ্যা নিয়ত করে বইয়ালা যে ইনশাল্লাহ হুজুর সকালবেলা উঠবি ঘুমেতে, উঠতে সেটা দৌড় দিবি, হ্যাঁ সংসার যাবি, আবার সংসারতে দৌড়ে যাবি, দৌড়া কাঁচা বুট ভিজাই রাখবি, নুন দিয়া কাম লাগলে কুদুর আদা কুচি কুচি করিয়া সুন্দর করে নুন দিয়া এক মুঠ বুট খাইবি, খাইয়া সেটা কাম লাগলে সুন্দর করে গোসল করে এরপরে গিয়া তোর আম্মার লগে কইবি আম্মা একটা করে ডিম দিও, ডিম খাইবি, শরীরটা ফুনফুন্না বানাইবি, মুসলমান হইবি বাঘের বাচ্চা, যেন হিন্দু বেড়াইতে আমরা দেখলে একটা দৌড়ের উপরে থাকে, ঠিক কিনা কও? হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান আমরা বাঘের মতো ডরাইছে, এই দিন গেছে। পনেরো বিশটা দিয়ে আমরা আলি গুনছি না, সেই দিনও আমরা গেছে। মুসলমান ছিল তিনশো তেরো জন, কাফের ছিল এক হাজার, আমরা তারা কি দৌড় দিয়া লাইছে? আমরা তারা পইলে তো একতারা হতাই লাইছে, এরপরে কুবাকুবি শুরু হয়েছে, সত্তরটারে দুই টুকরা করে লাইছে, সত্তরটারে ফিসমরা বান্ধে হতাই লাইছে, বাহিরে উঠটা দিছে ওমাগো কইয়া দৌড়, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ওমাগো কইয়া দৌড় পুরোই গিয়ে পড়ছে, ঠিক নি রে? আর এটি তো বানাই না কথা না রে। তো তোরা পারবি এই কাম করতি? তোরা তো শৈলে বাতাস এলে দইটা থাউস গাছ বাতাসে নি তোরারে লইয়া যাই গায়। তো এই ফলাফল তোরা কেমনে কিতা করবি? ফলাফল নিবি বাঘের বাচ্চা, তোরারে দেখলে যেন বাঘ বেড়াইয়া দৌড় দিয়া লায়। আল্লাহ যেন আমার কলজার টুকরা যুবকটিরে এমনি হেদায়েত করে, সবাই কওয়া আমি।
ওয়াজ মোটামুটি হইয়া গেছে, তবে মহিলাদের জন্য একটা ওয়াজের দরকার আছে, কইরা লাইতাম নিও। মহিলাদের জন্য সবচেয়ে বড় ওয়াজ হইল আম্মা গো, ও আম্মা, হীরাপুরের আম্মারা মন দিয়া শুনেন, আমি মোশতাক ফয়েজী নাগাইশের ফিসাব আপনারা ডাকতে আসি গো আম্মা। আম্মা আপনার নামাজ পড়া যে এরকম ফরজ গো, রোজা রাখা যেমনে ফরজ, হজ করা আম্মা যেমনে ফরজ, পর্দা করা আপনার উপরে এমন ফরজ, ঠিক কিনা আম্মা? আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এরপরে আবার নফল রোজা বিচারেন, সওয়ামের রোজা কবে, মেরাজের রোজা কবে, বরাতের রোজা কবে, আপনি বিচারা বিচারা রোজা বার করেন রাহনের লাগিয়া। আম্মা আপনি যেমন রোজা দিছেন বিচারা বিচারা বার করেন গো, এর ভিতরে আপনার জন্য পর্দা করা এমন ফরজ। একটা কথা মনে পড়ছে, এটা কইলে তেমনি নবীজি গেছে মেরাজে, কই গেছে মেরাজের তাইয়া নবীজি বইয়া বইয়া কানতে আছে। সাহাবারা কয় কান আম্মাজান যারা আছে তারা ডাক দিয়া জিগায় কান্দেন কেরে? কয় কি দেখে আইলাম? কয় কি দেখলেন? কয় দেখলাম সুন্দরী, সুরসী, কুমারী, যুবতী। চারটা কথা কইছি। সুন্দরী এটা তো বুঝছ, কুমারী অর্থাৎ বিয়ে হইছে না, ষোড়শী ষোলো সতেরো বছর, তারপরে কি কইছি সুন্দরী, কুমারী, যুবতী, রূপসী, এইরকম সুন্দর সুন্দর মাইয়া ফান কা নিজে নবীজিকে আমি নিজে দেখতে আইছি জাহান্নামের ভিতরে নখটি একটা বড় বড় ফিতলার লোয়া দিয়া নিজের চেহারাটা। আম্মা ও হীরাফুরার আম্মারা শুনেন, কয় মহিলা নবীজিকে আমি দেখতে আইছি জাহান্নামের ভিতরে নিজের নখটি বড় বড় নিজের নখ দিয়া রে টান্না টান্না গালের চামড়াড়ি ছিঁড়তে আছে, বুহের গুস্তডি টান্না টান্না আলগা করতে আছে। আমার দেখা এমন মায়া লাগছে, আমি জিগাইলাম জিবরাইল, ও জিবরাইল তারা কেড়াই দি? কই ওই বেরিয়ায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, যারা রোজা রাখছে ফরজ নফল বেড়াইয়া, কিন্তু বেফর্দা হইয়া সংসাইল বাজারও গেছে ফেয়ার অ্যান্ড লাভলি কিননের লাগিয়া। আসেনি রে কারবার? আসেনি এই কারবার? আমি স্বামী হিসাবে আমার বউয়ের পর্দায় রাখা আমার উপরে ফরজ দায়িত্ব, আর না হইলে আমারে কইব মানুষের দায়ুস। কোরআন হাদিসের ভাষায় যেই বেড়াইতে তার বউয়ের পর্দায় রাখে না তারে কয় দায়ুস। আমি মনে করছিলাম দায়ুস আগে বোধহয় বেরিয়ে না বেড়াই বউয়ের সাইডা দিয়া রেখা নিজেকে মসজিদে ঢুকিয়া এবার আপনার আল্লাহ বিল্লা করে কপালও দাগ হালাই দিছে। এবার বউয়ে কো বাজারও সংসারী তুমি আব্বা মসজিদের পারো না, আসর ফর্তা গেলে আসা ফইরা বাইতাইও হেগুল দিয়া বউয়ের সাইরা দিয়া রাখছে, বিড়ি কোম্পানিগঞ্জ বাজারটা লুন্ডাই লাইছে। এমন কোনো বেড়াইত নাই এ বিড়িরে চিনে না, তোমার নামাজ ফাও গেছে। তুমি দায়ুস, তোমার বউয়েরে তুমি সাইরা দিয়া বইয়া রইছ, এই জন্য তুমি মুসলমান হইস না। তুমি নিজে নিজে আল্লাহর অলি হয়েছে, কিন্তু বেডিরে সাইরা দিয়া রাখছো। কে শিখাইছে ইসলাম তোমারে? নিজে ভালো হও, নিজের স্ত্রীকে ভালো বানাও, নিজের সন্তানকে মানুষ বানাও, এইটা হইল পরিপূর্ণ ইমানদার। জিফুতের খবর নাই, বউ বাচ্চার খবর নাই, তুমি নিজে নিজে আল্লাহর অলি হইতে আসো, নিজে নিজে আল্লাহর অলি হন যায় না, সবাই মিল্লা অলি হন লাগে, ঠিক কিনা? আচ্ছা, ও একবার আত্রা মাসাল্লাহ খুব শক্ত, মোটা, খুব মাসাল্লাহ সুন্দর দুন রাত, কিন্তু একটা ফাও এবার আর বেহা আড়ে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া, এবার আরে কেউ সুস্থ কইব নি? আহারে কথা বুঝছেন না আমার? একটা বেড়ার শব্দ শৈল ঠিক আছে, কিন্তু আডে একটা ফাও বেহা সিহন এই পলিও না কি হয়েছিল বিলে, এবার এখন ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আডে। আমি যদি কই মাশাল্লাহ সুস্থ একটা মানুষ আইতে আছে, আপনারা কইবেন কি সুস্থতে দিলে ল্যাংড়া, ঠিক নিও? শৈলের সবটি অংশ ভালো হইল, ফাওটা খারাপ হওয়ার কারণে তারে যেমন ল্যাংড়া কয়। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তুমি অত্যন্ত ভালা মানুষ, তুমি ওখানে ফিসা বইয়া রইছ, তোমার বউও ভালা, তোমার জিয়েরে কলেজে ভর্তি করাইছ, তাই উদা বইয়া কলেজ আইয়ার যায়, পুরখার খবর নাই, বিয়ার উপযুক্ত মাইয়ারা, তাই কলেজ ছুটি হয় চারটায়, তাই বাইতাইয়ে আটটায়। কয়টায় আইয়ে? তাহলে কলেজ ছুটি হয়েছে কয়টায়? তো চারটাতে আটটা, এই ইয়াতে এই বকিমপুরতে কলেজের আইতে এখানে কি চার ঘন্টা লাগে? তাই গেল কো বাহেরও খবর নাই, বারও খবর নাই, বাপে তাইরে ধমক দিতে লইছিল, এই অসভ্য, চারটায় কলেজ ছুটি তুই এতক্ষণে করতে আইস? মাই গিয়ে সেটা মাইদি দিয়ে পড়ছে, তুমি ধমকাধমকি করো না, আমার জিয়ে কোনো ছুটু না, কলেজে পড়ে, শিক্ষিত শিক্ষিত বলে তাই কি তার কারবারটা, তাই বলে শিক্ষিত হয়েছে, তাইরে ধমক দেওয়ান যেত না। বাপের এবারে হাফডা করে লাইছে হেবি দিয়ে, তাইরে সাইরা দিয়া বইয়া রয়েছে। আম্মা তুমি যে তাইরে প্রশ্রয়টা দিলা, তুমি যে তাইরে বাউনিটা দিলা, সেই দিন তুমি বুঝবা যেদিন রিক্সাওয়ালারে লইয়া তোমার বাইতে ইয়া ঢুকিয়া কইব সালাম করো আম্মা।
তুমিও দইতে হিয়াইছো, তোমার বাহে তোমার জামাইয়ে যাবলা ধমক দিছিল, তুমি বেড়াইয়া লইয়া পড়ল না রে? ঠিক আছে তো, তোর নমুনা রেনা চাইতাছি। আর চারটা কলেজ ছুটি হয়েছে, আটটায় ভাইতে শোধ করতে কই গেছলি ক, কই গেছলি ক, কোন ফলাফানের লগে ঘুরছত, কই গেছত? এই কথাটা যদি বাপে মা এক লগে কইতো তাইলে মাইয়ারা ডরাই লইল। বাপে ধমক দিছে, মাইয়ায় প্রশ্রয় দিছে, এই প্রশ্রয় পাইয়া তাই চিন্তা করছে আম্মা তো আছে, অন রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে গা। কয়দিন পরে তাই তিন চার দিন পরে আইছে, আইয়া সেটা কয় সালাম করো শাশুড়ি আম্মা, গজব তো করে দিছ আম্মা, শেষ তো করে দিছ। তুমি কি বুঝছো তুমি কি গজবটা করছো? তুমি কি বুঝছো তুমি কি গজবটা করছো? তোমার মাইয়ারে তুমি মেট্রিক পাস করাইছ, কলেজও ভর্তি করাইছ, সরকার বাড়ির মাইয়া, তাই রূপে গুণে কুন্ডা নাই, তাই একটা ইঞ্জিনিয়ার কাছে নাহলে ডাক্তারের কাছে নাইলে বড় একটা আলেমের কাছে তাইরে বিয়া দেওয়ান যাইতো। আজ তোমার প্রশ্রয় ভাইয়া তাই রিক্সাওয়ালার লগে ভাগ্যা জায়গা, সরম আছে তোমার? ঠিক কিনা কও? তুমি গজব করছো আম্মা, তুমি মর্যাদা বুঝো নাই। জন্ম দিলে মা হন যায় না, জন্ম দেওয়ার পরে শাসন করা শিখতে হয়, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? ধৈর্য বইও, কিছু করা, ইয়াস thank you. ওয়াজ উফরে পড়লেও কিছু করা নাই, উচিত কথা আমি কয়, আমি ভাল লাগলে আনো, না ভাল লাগলে নাই, সারা ভাড়া করে না দেখবি ওয়াজ দিয়া। আমিন বলো। আবার আসো, আমরা একটু দোয়ার দিকে যাই। হ্যাঁ দোয়া, ওই যে কইছে ওয়াজ ও দোয়া, দোয়াটা কি জিনিস? এই ওড়াউড়ি করো না, এটা করো না, এটা ইয়ার ইয়ার জায়গা না, মস্কার জায়গা না, ভালো করে সিফে দিয়ে বসো। ফাঁসাব ধরলো দুই আড়াই ঘন্টা রাখুন যায়, বসো। আচ্ছা তো সাইরাইও যাও, যাও তার জায়গা দাও। তবে দোয়ার আগে আইও, এখন অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। শুনেন, আমরা যত দোয়া করি সব দোয়া কবুল। সুবহানাল্লাহ কয় না তো? এটা হবে একটা কথা হইনা, সুবহানাল্লাহ কয় না আর কইবেন কখনো? আমরা জীবনে যত দোয়া করি সব দোয়া কবুল। কন সুবহানাল্লাহ? প্রমাণ কি? কোরআন শরীফের আয়াত। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা তুই দোয়া কর। খেয়াল করো, সুন্দর করে ঘুরে বসো, পা নামাইয়ে বসো, সুন্দর করে খেয়াল করো, গভীর মনোযোগ। মনোযোগ তোমাদের নষ্ট হয়ে গেছে, আপনি সারা তাড়াতাড়ি সাইডে আসেন, ফাতলা খাইতেন। আমিন বলেন। কি কয় শুনেন, আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা খেয়াল, ও বান্দা তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল। এই কথা কি মুশতাক ফয়েজির না আল্লাহর? আল্লাহ কয় যত দোয়া করবা কবুল। আমরা কই আল্লাহ যত দোয়া করি কবুল, দোয়ারি গেল কো? জীবনে তো কত দোয়া করলাম, এই হীরাপুরের জমিনও আমারে বাদ দিয়া তো আর কেউ এর ক্ষেত থাহনের কথা না, যেই দোয়া আমি করছি খেত দো পাইলামে না, কত মানুষের ক্ষেত বাঘ হইয়া গেছে, দোয়ারি গেল কো? আল্লাহ কয় দোয়া কবুল হয় তিন ভাগে। খুব খেয়াল, সিহন কথা, কয় ভাগে দোয়া? সবাই বলল দোয়া কবুল হয় কয় ভাগে? জোরে বলো কয় ভাগে? একটা দোয়া হইলো জাগাত কবুল। বলে এটা আবার কোনটা হুজুর, এটা যা হিয়াই দেন, এটা হিয়াই দেওয়ান লাগতো না রে, মুরব্বীরা রে জিগাইও প্রমাণ আছে। আমরা এই এলাকার যখন বৃষ্টি হইতো না, বৃষ্টি হইতো না, এক বছর দেড় বছর হইয়া যাইতো গা, বৃষ্টি নাই, জমিন ফাইটটা চৌচির হইয়া গেছে। ওই সুরুশালগড়ের ফিরসাব হুজুরে আনতো, আড়াই বাড়ির ফিরসাবরে আনতো রে, ফসিংয়ের হুজুর রে, ঠিক কিনা? তারারে কইতো হুজুর আমরা গ্রামও বৃষ্টি হয় না, কুতুর দোয়া করে দিয়াইবেন। হুজুরে কয় বা দেহারে ছাইরো না, দেহায় যেন দুধ না খায়, বেরিয়ে কইয়া দিও বাচ্চারে যেন দুধ না খাওয়ায়, তোমরাও না খাইয়া থাইকা, আমি আইতে আসি, দোয়া হইব। তারারে ফালকিত করে আনতো, মাঠের ভিতরে গ্রামের সব মানুষ যাইতো, সুইটা সাইটটা ফোলা ফলা টোলা যাতা মুরব্বী যারা আছে সব যাইতো। হুজুরে দুই রাকাত ইস্তেসকার নামাজ পড়া রে আতরা উল্টাইয়া দোয়া করণ শুরু করছে। এমন অনেক ঘটনা ঘটছে, মেঘে বিজ্জা মানুষে বাইত গেছে, ঠিক কিনা কও? দোয়া কবুল কয় ভাগে? একটা হলো জাগাত পাত্র, মেঘে বিজ্জা যাইতে আছে, বিশ্বাস আজ আপনার নষ্ট হয়ে গেছে গা, আপনার বিশ্বাস নষ্ট হয়ে গেছে গেলে বৃষ্টি আর দোয়া, এই দোয়া আর বৃষ্টি হয় না। যদি বিশ্বাস ঠিক থাকতো অহন দোয়া করলে লগে লগে বৃষ্টি নাম লইলে। যখন শুনছে গ্রাম ও দোয়া হইব, এক ফলায় কয় আম্মা ছাতিটা দাও। কয় ছাতি দিয়া কি করবি ঠাডা রোদের ভিতরে? কয় আম্মা হুজুরে না দোয়া করবো, মেঘে ভিজলে না আমার জ্বর উঠটা জায়গায় গো আম্মা, হুজুরে যখন দোয়া করবো বৃষ্টি দইবই, এর লেগে আগে আগে ছাতিটা লইয়া যাই, বিশ্বাস কারে কয়? সুবহানাল্লাহ কইতেন না? দুই নাম্বারে দোয়া কবুল হয় কয়েকদিন পরে। মনে করেন এই ঈদগাহ ময়দানে আমরা হন দোয়া করাম, আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাই আমরা রে মাইরো না। আল্লাহ কয় লগে লগে কবুল হইতো না, এটা কয়দিন পর হইব। যদি এই মারয়ে কবুল হইয়া যাই গিয়া তুই দেখাতে লুঙ্গি ফিন্দা কোন চাড়া হাজার গাউন লাগবো, এর লেগা তোরে কত টাইম দিলাম, তুই মাপ টাপ চাইয়াল, দোহান বাহি দিয়াল, ওই যে মানুষের উপরে জুলুম করছো তুই মাপ টাপ চাইয়া শেষ কর। আত্মীয় স্বজন যারা আছে তারারে ডাহাই না দুলা ডাইল ভাত খাওয়া, গ্রামের মানুষরে কইয়া টইয়া সামনের বছর যাইবে, এই টাইমটা দিলাম। এক নম্বরে দোয়া কবুল হয় মারো।
দুই নম্বরে দোয়া কবুল হয় কয়দিন পরে, এটার নাম হইল হজ। তিন নম্বরে দোয়া কবুল হয় কিন্তু এটার বিনিময় আল্লাহ দুনিয়াতে দেয় না, এটা আটকাই রাখা জমা করে রাখা দেয়। অহন প্রমাণ ফাউন কেমনে? কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হবে আল্লাহ বলবেন তার হিসাব মাপ দাও, মাপ দিয়া দেখবো ন্যাক কম সোয়া গোনা বেশি, গোনার ফাল্লি মাটির তাইকা রইছে, ন্যাকের ফাল্লি উফরের ফাল্লি উঠটা গেছে গা। আল্লাহ ফেরেস্তারে দিয়া রে ন্যাকের ফাল্লিত কিতা জানি দিছে, ওহন ন্যাকের ফাল্লা পইড়া গেছে মাটিতে, গোনার ফাল্লা উপরে উঠা গেছে। বান্দায় চিন্তা করবো আল্লাহ ও আল্লাহ আমি তো আশা ছেড়ে দিছিলাম, আমি তো জান্নাত কোনো ফাওনের কথা না, তুমি কি দিয়া আমার ন্যাক বাড়াই দিলা, কি দিয়া গোনা কমাই দিলা বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া কই হীরাপুর ময়দানে নাগাইশের হিসাবে যাইছিল, সবাই মিল্লা যে কান্দা কান্দা দোয়া করছিলা, সবটি দোয়া আমি কবুল করে রাখিয়া দিছি, যেন কিয়ামতের ময়দানে বিপদের দিনে দিয়া তোমরা সাহায্য করতে পারি। আমরা চিল্লান দিয়া কয় আল্লাহ সবদি সোয়াব রাখিয়া দিলেন না কেরে, তইলে তো জান্নাতের ভিতরে আরো উপরের জায়গাটা পাইলাম হইল। আপনি দুনিয়াত দিছেন কি হতেন, দুনিয়াত কোনো মতে জোড়াতালি দিয়া চল্লা লাইতাম বালা আছিল, আপনি দুনিয়াত সোয়াব দিছেন কি হতেন?